এই যে হযরত আতাউল্লাহ দরবেশ জামে মসজিদের যে পাশে যে কবরস্থান যেন আছে, তার পশ্চিম পাশে হারাতে দীর্ঘদিন ধরে অরক্ষিত অবস্থায় আছে। আর এই দীর্ঘদিন ধরে চেষ্টা করি, চেষ্টা করার পরে আঁই আঁর বন্ধুবর মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব আলমগীর সাহেবরে আঁই বিষয় উত্থাপন করছিলাম। আলমগীর সাহেব গত তিন চার দিন আগে দিয়ে রাতি আঁরে ফোন করছি, হয়, হ্যাঁ, তোমার মসজিদের কি কি সমস্যা আছে? আঁই হইদি ভাই, এই সমস্যা আছে, হ্যাঁ, তো আসলে জটিলতার মধ্যে আছি, আঁর মসজিদের কবরস্থান খুব অরক্ষিত অবস্থা আছে। খুব জলিল কদর কিছু মানুষ হযরত আতাউল্লাহ দরবেশের এই যে রওজা, আঁরা সম্ভবত ধারণা গরি দি আঁরার এই কবরস্থানের মধ্যেই আছে। তো এরকম উগ্গো মানে জলিল কদর উগ্গো অলি একদম অরক্ষিত অবস্থায় আছে, ইয়ান আঁই আঁর বন্ধুর কাছে উপস্থাপন করছি। ইয়ান আঁর বন্ধু আমলত লই এবং আমলত লওয়ার পরে গত পরশু দিন আঁর এই মসজিদর এই কবরস্থানের দেওয়াল দিবার লাই যত মালামাল, যে রড, সিমেন্ট, তার স্ব উদ্যোগে গাড়িতে করে আঁরা এটা ফাটাই দিই। তো আজিয়ে আজিয়ে আঁরা জুমার নামাজের শেষে আঁরা সমস্ত মুসল্লি অকল লইয়েরে হাজসান উদ্বোধন গরিবার লাই আঁরা এই মধ্যে উপস্থিত অই। আগামীকাল তো ইনশাল্লাহ, আগামীকাল শনিবার আঁরার কন্ট্রাক্টর লই চুক্তি অই গিয়ে গই, আগামীকাল তো তারা পুরো দমে কাজ শুরু গইজ্জুম। তো আসলে আঁই আঁর এলাকাবাসীর পক্ষত্তুন, মুসল্লি অলর পক্ষত্তুন কৃতজ্ঞতা জানাই আঁর বন্ধুর কাছে, আলমগীর সাহেবর কাছে, শাহজাহান সাহেবর কাছে। আসলে কৃতজ্ঞতা জানাইয়েরে ফুরাইতাম ন, কারণ শুধু ইয়ান নয়, এই রিসেন্টলি আঁরাতে মুকিম শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মাজার আগামী বুধবারে যে ছাদ ঢালাই অইবো, এই ছাদ ঢালাইরও তারা আর্থিকভাবে তারা আঁরারে সহযোগিতা করছে। আর মসজিদর যে দোতলার যে সমস্ত টাইলস বেগ্গিন তারার অনুদান অইয়ে। এই যে অনে দেখিবেন আঁরার সামনে একখান চমৎকার একখান ওয়াশরুম আছে, একদম আধুনিক মানের, ইয়ান তারার অর্থায়ন অইয়ে। শুধু ইয়ান নয়, বিভিন্ন সময়ে আঁরার এই মসজিদর, মাদ্রাসার যে কার্যক্রমর যে তারা সবসময় আঁরার কাছে আঁরার উদার হাত বাড়াই দেয়, ইয়ানর লাই আঁরা কৃতজ্ঞতা জানাই। আসলে কৃতজ্ঞতা জানাইয়েরে ফুরাইতাম ন, তবে আল্লাহর কাছে আঁই শুকরিয়া জানাইয়ুম, আবেদন জানাইয়ুম, অনুরোধ জানাইয়ুম যে আল্লাহ তাআলা তারার হায়াতে তাইয়্যেবা দান করুক, আঁরার প্রতি তারার যে করুণ দৃষ্টি সারা জীবন থক, ইয়ান আঁই আশা গইজ্জুম। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ শাহজাহান, তারা শহীদুল্লাহ ভাই, ইতারার পক্ষত্তুন আজি আঁরা যে কবরস্থানর সংরক্ষণ গরিবাল্লাই যে গাইড ওয়ালর হাজর শুভ উদ্বোধন গইজ্জে, আল্লাহ রব্বুল আলামিন তারা যে সহযোগিতা গইজ্জে, আল্লাহ তারার বেগ্গুনর সহযোগিতা এবং আঁরা বেগ্গুনর সহযোগিতা আল্লাহ কবুল গরুক, আমিন। এই কবরস্থান মাঝে যারা মইয়ত অল আছে, আল্লাহ আঁরা তারার যে ইজ্জতটান যাতে রক্ষা গরিত ফারি, তারার সম্মান যাতে রক্ষা গরিত ফারি, আল্লাহ আঁরা বেগ্গুনর পক্ষত্তুন আল্লাহ আঁরারে সেই তৌফিক দান গরুক, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাওলা মুনিব, আল্লাহ জুমার নামাজর পরে আল্লাহ অনর মকবুলর স্মৃতি বিজড়িত মসজিদ হযরত আতাউল্লাহ দরবেশ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদত আল্লাহ এই কবরস্থানর আল্লাহ গাইড ওয়াল যে হাজর শুভ উদ্বোধন করা গিয়ে আল্লাহ যারা অর্থায়ন করছে, বিশেষত ভাই প্রবাসী ভাই মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ শহীদুল্লাহ, আল্লাহ তারার মুরব্বী যারা ইন্তেকাল করছে, আল্লাহ তারার পক্ষত্তুন আজির এই খেদমত, এই দানর কবুল গরিলন মাওলা। আমিন। রব্বুল আলামিন আল্লাহ তারার মুরব্বী অল যিবে যিয়ত মদফুন, যিবে যিয়ত শায়িত আছে কবরস্থানত, আল্লাহ তারার কবররে বেহেস্তর বাগান বানাই দেন মাওলা। আল্লাহ তারার বেহিসাব মাগফিরাত নসিব গরন মাওলা। আল্লাহ ভাই অল বিদেশত মধ্যে আছে, তারার ব্যবসা বাণিজ্য কাজ কারবারত মধ্যে বরকত নসিব গরন মাওলা। আল্লাহ এই এলাকার প্রতি তারার যে অবদান, আল্লাহ তারার যে মহব্বত, আল্লাহ অনর দরবারত মধ্যে আল্লাহ ফরিয়াদ গরির, রব্বুল আলামিন আল্লাহ আঁরা বেগ্গুনর ফরিয়াদ তারার হকরে কবুল গরিলন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ তারার যে মাকাসদ আল্লাহ আঁরার সামনে যেদিক্কিন উল্লেখ গইজ্জে, আল্লাহ যেদিক্কিন উল্লেখ ন গরে, আল্লাহ তারার প্রত্যেক দিলি নেক মাকাসদরে পূরণ গরি দেন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ অনর মকবুল অলি ফয়জ বরকত আঁরা বেগ্গুনর নসিব গরন মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى وسلم على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.